কি অবস্থা সবার? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকের ভিডিওতে থাকবে আমার গ্রোসারি শপিং। কদিন আগে আমি পুরো মাসের জন্য গ্রোসারি শপিং করতে গিয়েছিলাম আপনাদের ভাইয়া আর বাচ্চাদেরকে নিয়ে। তো ভাবলাম সেই গ্রোসারি শপিংয়ের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। একটা সংসারে তো প্রতি মাসে অনেক অনেক কিছু লাগে। এক একজন মানুষের লাইফস্টাইল যেমন এক এক রকম হয়ে থাকে, তার বাসায় খাওয়া দাওয়া সব কিছুই ভিন্ন হয়ে থাকে, যার কারণে এক এক বাসায় এক এক ধরনের জিনিস লাগে। তো আমার বাসায় কি কি জিনিস লাগে আমি সেগুলো প্রতি মাসে একবারেই নিয়ে আসি, যেন বারবার বাজারে যেতে না হয়। তো আমি বাসায় আসার পর বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছিল বাজারগুলো গুছিয়ে রাখতে। আসলে সংসারের কাজে যদি দুইজনে হাত মিলিয়ে করা যায় তাহলে সেই সংসারটা অনেক সুন্দর হয়। তো আমার সব কাজে আপনাদের ভাইয়া আলহামদুলিল্লাহ আমাকে হেল্প করে থাকে, এতে করে আমার অনেক বেশি কাজের চাপ কমে যায়। এই যেমন আমি বাজারগুলো বের করছিলাম আর ও বাজারগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখছিল। তো আমি সবগুলো বাজার মোটামুটি বের করে ফেলেছি, আর অন্য পাশ থেকে আপনাদের ভাইয়া সেগুলো রাখতে শুরু করেছে। তো এখান থেকে কিছু ফ্রোজেন আইটেম এনেছি ছেলেদের জন্য, হুজুরের জন্য, সেই সাথে টিচারের জন্য। তো সব ফ্রোজেন আইটেমগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকে এত বেশি গরম ছিল যে বলার বাইরে, দেখতে পাচ্ছেন আমি একদম ঘেমে গিয়েছি। যাই হোক, একে একে সবগুলো জিনিস আমি রেখে দিব এখন। আর বাজার করার চাইতে এই বাজার গুছানো সবচেয়ে কষ্টের কাজ মনে হয় আমার কাছে, কারণ অনেকক্ষণ সময় লাগে এই বাজার গুছানোর কাজে। আর ওয়াফির হচ্ছে এই নুডলসটা খুবই পছন্দের, ও সুপি নুডলসটা খেতে চায় এভাবে, মানে এটা দিয়ে আর কি। আর ওয়াসি নর্মাল ম্যাগিটাই পছন্দ করে, কারণ এটা স্পাইস কম, ও আবার স্পাইস একটু খেতে পারে না সেজন্য। তো এক একজনের এক এক চাহিদা আমার বাচ্চাদের। তো প্রতি মাসে ওদের পছন্দের জিনিসগুলোই আনা হয়, যেগুলো ওরা খেতে পছন্দ করে।
এই আর কি। তো এভাবে করে হচ্ছে সবগুলো বাজার আমি গুছিয়ে নিচ্ছিলাম আর আপনাদের ভাইয়ার সাথে গল্প করছিলাম। ওকে দেখাচ্ছিলাম যে এটা চকোপাই, এটা ডানোগ্রি মতো আমাকে এমন হাসাচ্ছিল এগুলো বলে বলে আমি কি বলবো। যাই হোক, এবারে তিনটা কর্নফ্লেক্স এনেছি, তিনটাই ডিফারেন্ট টাইপের। তো এর আগেও এগুলো আনা হয়েছিল, তবে অনেকদিন পর আজকেও আনলাম। এগুলো আবার আমার ছেলেদের খুব পছন্দের, একটু চকলেটি ফ্লেভার হয়ে থাকে, যার কারণে ওরা খুব পছন্দ করে খেতে। একে একে সবগুলো বাজার গোছানোর পালা শেষ। এখন আমি আমার নিজের টাকায় কি কি শপিং করেছি আমার রান্নার চ্যানেলের জন্য সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো প্রতি মাসে দেখা যায় আমি টুকটাক আমার রান্নার চ্যানেলের জন্য জিনিস কিনে নিয়ে আসি, শপিং করি। কারণ একটা দুইটা জিনিস দিয়ে কিন্তু রান্নার চ্যানেলে ভিডিও করলে দেখা যায় সুন্দর লাগে না কুকিং রেসিপিগুলো। তাই আমি অনেক অনেক জিনিস কিনে নিয়ে আসি। আজকে আমি এখানে ছয়টা টেবিল স্পুন কিনে নিয়ে আসছি, আর এগুলো স্টেইনলেস স্টিলের। এগুলো যদিও আমি আমার ভিডিও শ্যুটের জন্য আনিনি, এগুলো বাসায় ইউজ করার জন্য এনেছি। আর এখানে দুইটা ফ্রাই প্যান নিয়ে আসছি, এগুলো আমার রান্নার চ্যানেলের জন্য নিয়ে আসছি আমি, রান্নার চ্যানেলে ইউজ করার জন্য। নর্মাল ফ্রাই প্যান, এগুলোর কোনো লিড ছিল না, ঢাকনা ছাড়াই এগুলো কিনেছি। ভালো লেগেছিল আমার এগুলো দেখে। আর এগুলোতে অনেক রেসিপি করা যায় যেগুলো দেখতে সুন্দর লাগে। তো এরকম আমি আরও অনেকগুলো কিনেছি যেগুলো আমার রান্নার চ্যানেলের জন্য। খুব শীঘ্রই ইনশাল্লাহ আমি রেগুলার আমার কুকিং চ্যানেলের জন্য ভিডিও বানাবো। এখন যেহেতু বাচ্চাদের স্কুলের পরীক্ষা চলছে, তাই খুব একটা সময় দেওয়া হয় না রান্নার চ্যানেলের জন্য, কারণ একটা কুকিং রেসিপি শ্যুট করার জন্য অনেক সময় লাগে। আমার আপাতত একটু ব্যস্ত সময় যাচ্ছে আমার ছেলেদেরকে নিয়ে। যাই হোক, এই দুইটা ফ্রাই প্যান আমি কিনে নিয়ে আসছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই যে তাওয়াটাও কিনে নিয়ে আসছি, এটা মূলত বাসায় ইউজ করব, পরোটা বা রুটি ছেঁকার জন্য এটা নিয়ে আসছি। এটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এর আগেও আমি এরকম একটা কিনে নিয়ে এসেছিলাম। এগুলো আসলে বেশি দিন ইউজ করা যায় না, দেখা যায় ছয় থেকে সাত মাস ইউজ করার পর এগুলো নষ্ট হয়ে যায়। এখানে কাপকেক মোল্ড এনেছি একটা।
আর এটার দাম সম্ভবত একশো পঞ্চাশ টাকার মতো রেখেছে, আমার ঠিক মনে নাই। একটা রাউন্ড শেপের কেক মোল্ড কিনে নিয়ে আসছি, আর সেই সাথে কিছু কাপ কেক মোল্ড। সবগুলোই হচ্ছে আমার নিজের টাকা দিয়ে কিনে এনেছি আমার ভিডিওর জন্য। যদিও আমার বাসায় ইলেকট্রিক ওভেনটা নষ্ট, এখন আপাতত কেক বানানো বা বেকিং করা যাচ্ছে না। আর এই সুন্দর গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছিল। আর গাছ আমার কাছে এমনিই ভালো লাগে বাসায় রাখতে, এটা আমি কিনে নিয়ে আসছি। দেখতে অনেক সুন্দর না, কিউট একটা মানি প্ল্যান্টের গাছ। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।